সরকার কোটি কোটি টাকা বেতন দেয় শুধুমাত্র হুইল চেয়ার ঠেলার জন্য ওইসব কর্মীদের। কিন্তু আজকে স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে একজন ব্যক্তি পড়ে যাওয়া অবস্থায় তার ভীষণ অসুস্থ মনে হয়, মানে সে ট্রলিটা পর্যন্ত ঠেলতে পারতেছে না এমন অবস্থায়। মানে আপনি যদি অসুস্থ থাকেন, বিমানবন্দরে যে ট্রলিগুলো আপনার ঠেলতে হয়, এগুলো কিন্তু একটা শক্তির প্রয়োজন পড়ে, মানে এগুলো একটু চাপ দিতে হয়, চাপ দেওয়ার পরে আপনার ঠেলা দিয়ে তারপর যাবে। ওই যে স্ক্রিনে যে ব্যক্তিটা আপনারা দেখতে পারলেন, উনি এতই অসুস্থ হয়ে গেছে, চিকিৎসা দেওয়ার মতন এয়ারপোর্টে কোনো লোক নাই। অথচ সরকার হুইল চেয়ার ঠেলার জন্য কোটি কোটি টাকা মাসে বেতন দিতেছে ওইসব মানে অসুস্থ ব্যক্তিদেরকে সাহায্য করার জন্য। কিন্তু তারা সাহায্য তো করছেই না, বরং তাকে দেখার মতনও কেউ নাই। এখানে হুইল চেয়ারটা নিয়ে না আসার আরেকটা কারণ হতে পারে। দেখেন, যখন দেখবে ভাবসাব খুব ভালো বা একজন মুরব্বী অথবা সে হাঁটতে পারতেছে না, মোটাসোটা মানুষ বা একটু দেখতে বড় লোক, তাই না, এরকম দেখতে বোঝাই না, তো ওইসব ব্যক্তিদেরকে তারা সাহায্য করবে। সাহায্য করার একমাত্র উদ্দেশ্য কি? ডলার দিবে বা বিভিন্ন টাকা পয়সা দিবে, অন্য অন্য দেশে যে রুপি বা মুদ্রা যেটাই বলে না কেন সেটা দিবে। সেই উদ্দেশ্যে হয়তো তারা সেখানে হুইল চেয়ার নিয়ে যায়, তাছাড়া যায় না। অথচ সরকার তাদেরকে বেতন দেয়। ওনার ট্রলিটা যে ঠেলবে সেই একটা লোক পর্যন্ত নাই। অথচ সরকার, বাংলাদেশের যে সরকার রয়েছে, তিনি ওই হুইল চেয়ার এবং ওই ট্রলি ঠেলার জন্য কোটি কোটি টাকা বেতন দিয়ে যাচ্ছে মাসের পর মাস। উনি প্রবাসী হোক আর যেই হোক না কেন, উনি কোন দেশ থেকে আসছে ওইটা আমি জানি না, কিন্তু কথা হচ্ছে ওনার এই অবস্থা কেন? এয়ারপোর্টে কি একজন ভালো ডাক্তার নাই? আপনারা তো বলছেন যে ভিআইপি সার্ভিস দিবেন প্রবাসীদের অথবা বিদেশগামী যাত্রীদের। ভিআইপি সার্ভিস আজকে কোথায়? এটা কি ভিআইপি সার্ভিস বলে? এটাকে কি ভিআইপি সার্ভিস বলে? এখন কথা হচ্ছে, আপনারা যাদেরকে বেতন দিচ্ছেন, যারা উপরের কর্মকর্তারা রয়েছেন, আপনারা কি কখনো যাচাই বাছাই করে দেখেছেন যে তারা কি সঠিকভাবে কাজকর্ম করতেছে কিনা? আপনারা তো দেখেন না। কেনই বা দেখেন না? যারা অসুস্থ হচ্ছে তাদেরকে কি সেবা দিচ্ছে নাকি, এবং যারা বিপদে পড়তেছে বা সমস্যায় পড়তেছে তাদেরকে সাহায্য করতেছে কিনা, ওইটা আপনারা দেখেনই না। ওরা যদিও কাউকে সাহায্য করে থাকে, তাহলে সেটা করে টাকার বিনিময়ে। টাকা দিবেন, সাহায্য করবে, টাকা দিবেন না, সাহায্য করবে না। কথা হচ্ছে, আপনারা টিপসের আশায় কেন এই কাজগুলো করবেন? অথচ আপনাদেরকে তো সরকার বেতন দিচ্ছে, তাই না? আপনাকে যদি যখন খুশি হয়ে কেউ কিছু দেয়, তখন ওইটা আপনি নিতে পারেন, কিন্তু আপনি টাকা ছাড়া কাজটাই করবেন না। আপনি তো একদিক দিয়ে টাকা পাচ্ছেন, তাই না? চাকরি করতেছেন, টাকা আসতেছে, কিন্তু ওই টাকার আশা আবার মানে ডলারের আশা বা টিপসের আশা আপনি অপেক্ষা করেন যে কখন টিপস দিবে। এখন কথা হচ্ছে, যাদের টাকা পয়সা আছে তারা তো দিতে পারতেছে, কিন্তু যাদের টাকা পয়সা নাই তারা কিভাবে দিবে? অনেকেই আছে, মানে বিদেশ কি সবাই সমান নাকি? সবাই কিন্তু সমান নয়। কারো টাকা পয়সা বেশি, কারো টাকা পয়সা কম, এটাই। তো আপনার কাজ হচ্ছে সাহায্য করা। তো আপনি সাহায্য না করে টাকার আশায় বসে থাকেন। যদি ভাবসাব ভালো দেখেন তাহলে আপনি সাহায্যের জন্য এগিয়ে যান, ভাবসাব ভালো না দেখলে সাহায্য করার কোনো মন মানসিকতা থাকে না।